সাত কোটি মানুষের একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যায় দশ পনেরো জন মানুষে। আপনার এই যে ব্যারিস্টার ফুয়াদের মতো একটা লোক, যার কিনা সারা বাংলাদেশে দশ হাজার কর্মী আছে কিনা সন্দেহ, ওই লোক যদি মারা যায় মনে হয় ভাড়া করে মানুষ আনানো লাগবো কান্দনের লিগা। ওই লোকটাও কয় আপনার এই যে ক্যান্টনমেন্ট উড়াইয়া দিব। দেন আমরা কোন দেশে বসবাস করি? এই লোকটারে টকশোতে নেয় কে আমি তো বুঝি না। এরকম পাগল, এরকম মাথা ড্যামেজ আলা লোক বাংলাদেশে টকশো গরম করে, এরকম একটা দেশে আমরা বসবাস করি। এখন এইরকম একটা দেশের পরিস্থিতি, আপনার ভিপি নূর যা কয় তাই চূড়ান্ত কথা, রাশেদ যা কয় তাই চূড়ান্ত কথা, ব্যারিস্টার ফুয়াদ যা কয় তাই চূড়ান্ত কথা। মানে আমরা এমন একটা দেশে বসবাস করি, এক কথা আমরা রীতিমতো শোনা লাগে, এক কথাই হেডলাইন হয়, এক কথাই এই দেশের হাইকোর্ট, এক কথাই এই দেশের সুপ্রিম কোর্ট, এক কথাই বর্তমানে সব চলে। আর যে সমন্বয়ক, হ্যাঁ হ্যাঁ কথা কয়ে তার লাভ নাই। বিশেষ করে ভাই আমি এনসিপির একটা দলই মনে করি না, ঠিক আছে? আমি রিস্কাওয়ালা, আমার কাছ তো এত সময় নাই যে এনসিপির নিয়ে কথা কম, কারণ আমারও সময়ের দাম আছে। আমি এনসিপির একটা দলই মনে করি না, আমি মনে করি এটা বালের দল। এটা একটা এনসিপি একটা দল হইলো যেটা নিয়ে কথা কইতে হইব। মানুষ এনসিপির খুব গুরুত্ব দেয়। এনসিপি মূলত যারা বোর্ডের আগে ব্যানিশ হয়ে যাবো, এরা মূলত এখন এক রাজনীতি একটাই আওয়ামী লীগ ব্যানিশ করতে হইব, আর এছাড়া তো আর রাজনীতি কোনো ওয়ে তাকে নাই। এই জন্য তাকে স্লোগান একটা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হইব। ও আওয়ামী লীগ কি বোঝে? আওয়ামী লীগ বুঝতে হইলে আগে আওয়ামী লীগ নিয়ে কয়েকশো বছর পিএইচডি করতে হইব, তারপরে ও আওয়ামী লীগের নিষিদ্ধ ব্যাপারে কথা কইতে পারবো। আওয়ামী লীগের শক্তি বা আওয়ামী লীগের শিকড় কোন পর্যন্ত ও কি বোঝে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হইব? আপনি বিশ্বাস করেন কত টেরেক গাঁজা খাইলে মানুষ এরকম কথা কয়? আপনার এই যে সাত কোটি মানুষের একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যায় দশ পনেরো জন মানুষে। এবার আপনি বুঝেন কি একটা দেশে বসবাস করি। বাংলা একটা কথা আছে যে লাখ টাকার বাগান খায় দশ টাকার ছাগলে। এখন আওয়ামী লীগের মতো একটা বৃহত্তর দলে নিষিদ্ধ করতে যায় দশ পনেরো জন সমন্বয়করা, এইটাও আবার সরকার বলে গ্রান্টেড। তো এবার বোঝেন আমরা কোন দেশে বসবাস করি, এটা একটা দেশ বলেন।